আসসালামু আলাইকুম, welcome to Raiyan's world daily blog আপনাদের স্বাগতম। সবাইকে গুড মর্নিং। আজকে একদম ভোরবেলা থেকেই ভিডিওটি শুরু করলাম। মশারি থেকে নামতেছি, মানে খাট থেকে নামলাম আর দেখলাম বাহিরে এসে বৃষ্টি পড়ছে কিনা। তো মেঘলা মেঘলা আকাশ, আবহাওয়াটা দেখাই যাচ্ছে। কেন বাহিরের দিকে ক্যামেরা করছি, দেখলাম বৃষ্টি পড়ছে কি না। দুই ছেলেকে নিয়ে স্কুলে যাব, এর জন্যই বাহিরে এসে বারান্দায় এসে দেখতেছিলাম বৃষ্টি পড়ে কি না। তো অন্যের বাসার বারান্দায় দেখলাম কি সুন্দর মেহেদি গাছ, মেহেদি পাতা বড় বড় হয়ে আছে, ভালোই লাগ ভালোই লাগছে। তো আমার গাছেও কি সুন্দর ফুল ফুটছে। তো রান্নাঘরে আসলাম, আমি আজকে রুটি বানাইছি, চা বানাইছি, ছেলেদের ডেকে তুলছি যে ছেলেরা চা নাস্তা করছে। সায়নকে তো ডাকতে ডাকতে গলা বসে যায়, ঘুম থেকে উঠতেই চায় না, যাও উঠে তারপরে খেতে চায় না, রাগ করি। ওই যে একটা রুটি নিয়ে বসে আছে, খায় তো খায় না, ধরে তো ধরে না। আর এই যে আমার ছোট ছেলে ঘুম থেকে উঠে সোফায় এসে শুয়ে থাকবে প্রতিদিন, খাটে আমাদের দেখে না, না দেখে করে কি ঘুম থেকে উঠে সোফায় এসে হয় এভাবে জেগে থাকবে, না হয় ঘুমাই যাবে। আবার সোফায় থেকে যে খাটে নিয়ে শোয়াবো তাও শুবে না। তো ছেলেদের রেডি করে স্কুলে যাচ্ছি। বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিছুক্ষণ আগেও সেই বৃষ্টি হচ্ছিল। ভাবছিলাম আজকে স্কুলে যাবো কি না, তাও বৃষ্টি এখন কমছে, গুড়ি গুড়ি পড়ছে। এই যে দুই ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। বলছিলাম সায়নকে তুমি থাকো, আজকে স্কুলে যেতে হবে না, বৃষ্টি কাদা পানি, সে তো আরও আগে স্কুলে যাওয়ার জন্য পাগল। তো রায়ানকে নিয়ে যাচ্ছি, এই যে বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ওদের হাসি আসতেছে, তাই টিস্যু দেখাচ্ছিল। যে আমি বলছিলাম যে তুমি কি টিস্যু নিয়েছো কিনা, ক্লাসে যদি হাসি আসে নাক যেতে ধরবা কি দিয়ে, টিস্যু নিয়ে যেও, তাই দেখাচ্ছিল। আর এই যে দেখেন এখনও বৃষ্টি পড়ছে, আর রাস্তাঘাটের যে কি অবস্থা, কি যে কাদা, কি যে অবস্থা খারাপ বলার মতো না। যাই হোক, একটা রিক্সা পেয়ে গেছি। সায়নকে সায়নের স্কুলে নামিয়ে দিয়ে এখন আমি রায়নকে নিয়ে রায়নের স্কুলের দিকে যাচ্ছি। কাছাকাছি এসেও গেছি। একটা রিক্সা একদম বাসা থেকে রিজার্ভ নিয়ে আসছি, দেখেন। তো একদম রিক্সাটা একদম স্কুলের সামনে নিয়ে যাচ্ছি।
আর রায়নের স্কুলের ভিতরের অংশটা দেখাই, দাঁড়ান কি সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি, অনেক সুন্দর। যেমন গাছগাছালি তেমন গাছে অনেক ফুল ধরে আছে। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছেও দূরে অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে ভিডিও দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের তো ধন্যবাদ, আর যারা নতুন আছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন। দেখেন কত সুন্দর। আর এটা হলো মসজিদ, মসজিদ মসজিদটাও অনেক সুন্দর। স্কুলে চলে আসছি, অনেক বাচ্চাই আসছে, আবার অনেক বাচ্চাই আসে নাই। তো রায়ান তো ক্লাসে চলে গেছে, আমি ওয়েটিং রুমে বসে আছি। কিছুক্ষণ পরে দেখি এমন ঝুম বৃষ্টি পড়ছে, দেখেন বলার মতো না, খুব বৃষ্টি পড়ছে। আর এখনই সময় হয়ে গেছে যে কিছুক্ষণের মধ্যেই স্কুলটা ছুটি দিয়ে দেবে। এই বৃষ্টির মধ্যে কি আর বাসায় যাওয়া যায় বলেন? কি যে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হলো যে ছাতা মাথায় দিয়ে যাওয়া যায়। বেশি বৃষ্টি হলে ছাতায় কাজ হয়, বৃষ্টিতে ভিজা যাওয়া লাগে। তো বৃষ্টি একটু কমছে, কমার পরে ছেলেকে নিয়ে সায়নের স্কুলে আসছি এখন। এটা হলো সায়নের স্কুল। তো সায়নকে নিয়ে তিন মাই ছেলে বাসায় চলে যাব। আমি অর্ধেকটা ভিজেই গেছি, ঠান্ডা লাগতেছে। বাসায় আসছি, আসার পথে আমি একটু বাজারও করছি। তো বাজারের ভিডিওটা করা হয়নি, এমনিতে বৃষ্টি, তার মধ্যে দোকানে অনেক ভিড় ছিল। তো নুডলস আনা হয়েছে, গুঁড়া দুধ আনা হয়েছে, হ্যাঁ, তারপরে ডাল আনা হয়েছিল, ডিম আনা হয়েছিল, সব কিছু গুছাইয়ে রেখেছি। তো আজকে এই ট্রেটা আমি বের করলাম। তো গ্লাস ছেলেরা এক এক জায়গায় এক একটা রেখে দেয়, তো ওই ট্রের মধ্যে সব গ্লাস রেখে দিবে। আর ঘরটা তো গুছাই রেখা যেতে পারিনি, সেই সাড়ে সাতটায় বের হয়ে গেছি, শুধু মশারিটা উঠাইছিলাম। তো এখন চাদরটা নামিয়ে এই চাদরটাই বিছাবো, খাটটা একটু ঝাড়ু দিয়ে তারপরে বিছিয়ে দেব। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই যে মোটামুটি মতন আমি বিছিয়ে দিলাম এখন। আর জায়গায় জায়গায় যে খেলনা পড়ে আছে, ঘরটা গুছাবো, ঘর গুছানোর সময় নেই। সকাল সাড়ে সাতটা বের হয়ে গেছি বাসায় থেকে, আসছি বারোটা পৌনে বারোটার দিক দিয়ে। তো বাসায় এসে গোসল করে ছেলেদের কাপড় চোপড় ধুয়ে তারপরে ঘর গোছাতে শুরু করেছিলাম। তো সব কাজ শেষ করে চলে আসলাম রান্নাঘরে। দেখেন এখন প্রায় বেজে গেছে পৌনে একটার দিক দিয়ে, গুছাই টুসাই রেখে আসতে আসতে। তো এখন ওই যে রান্না করে আবার খাওয়া লাগবে। তো এই যে খিচুড়ি রান্না করব, ইলিশ খিচুড়ি। মাছটা ভেজে নিয়েছিলাম আর চালটা কষিয়ে, চালটা অর্ধেক ফুটছে আর অর্ধেক ফুটে নাই। তো এখন আমি ইলিশ ইলিশটা দিয়ে দিলাম, ইলিশ মাছটা সরি ইলিশ মাছটা ভাজা মাছটা দিয়ে দিলাম, ঢেকে দিব। আর যতটুকু পানি আছে ওই পানি দিয়েই চালটা একদম ফুটে যাবে। আমি এখন ঢাকা দিয়ে রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিট। রেখে দিলেই সম্পূর্ণ চাল ডাল একদম ফুটে যাবে। এখনও যারা আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে ভিডিও দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন আমার খিচুড়িটা কিন্তু একদম ফুটে গেছে সুন্দরভাবে। এখন ছেলেরা খাবে। আজকে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেল, স্কুল থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে, রান্না করতে আজ খেতে অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে বৃষ্টির মধ্যে খিচুড়ি তো অনেক ভালো লাগে, তার মধ্যে ইলিশ আছে, ইলিশ মাছ আছে, একদম মজার। ভর্তা হলে খুব ভালো হতো, কিন্তু আজকে অনেকটাই কষ্ট হয়েছে আর ভর্তা করতে একদমই মনে চাচ্ছে না, মন চাচ্ছে না যে ভর্তা করি। তো এইভাবেই খেয়ে নেব। লেবু নিয়েছি, ইলিশ মাছ নিয়েছি আর খিচুড়ি। তো খিচুড়ি খেতে খেতেই আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আর ভালো ভালো ভিডিও দিতে পারি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।